যে কোনো কম্পিটিটিভ লেভেলের এক্সামে সিঁড়ি ভাঙা অঙ্ক বা কন্টিনিউ ফ্র্যাকশনের একটি করে অঙ্ক দেওয়া থাকে। এই জাতীয় অঙ্কগুলোর দ্রুত সমাধান তোমরা কীভাবে নির্ণয় করবে তা আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। দেখো অঙ্কটা কি দেওয়া আছে, one by A plus one by B plus one by C plus one by D সমান তিরিশ বাই তেতাল্লিশ হলে A plus B plus C plus D এর মান তোমাকে নির্ণয় করতে হবে। এখানে দেখো লব কত আছে তিরিশ আছে, হর কত আছে তেতাল্লিশ আছে। তোমরা প্রথমে কি করবে, এই লব দিয়ে হরটাকে তোমরা ভাগ করে নাও। তাহলে তিরিশ একে তিরিশ, তাহলে বিয়োগ করলে কত আসছে তেরো। এই যে ভাগশেষটা হলো আগের ভাজকটা দিয়ে তোমরা ভাগ করো, তাহলে তেরো দুইয়ে কত আসছে ছাব্বিশ, এখানে ভাগশেষ কত হলো চার, এই চার দিয়ে আবার আগের ভাজকটাকে ভাগ করো, তাহলে চার তিনে কত হলো বারো হলো, ভাগশেষ কত হলো এক, এই ভাগশেষ দিয়ে আগের ভাজকটাকে ভাগ করো, তাহলে চার একে চার, এইটা সমান তোমার এ হলো, এটা হচ্ছে বি এর মান, এটা হচ্ছে সি এর মান এবং এটা হচ্ছে ডি এর মান। তোমাকে নির্ণয় করতে কি হবে, A plus B plus C plus D এর মান নির্ণয় করতে হবে। এ এর মান এক, বি এর মান দুই, সি এর মান তিন, ডি এর মান চার। এটা ক্যালকুলেশন কত আসছে এক আট দুই তিন, তিন আর তিনে ছয়, ছয় চারে দশ। তাহলে অপশান এটা হলো তোমার উত্তর। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কটির উত্তর কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো এবং চ্যানেল নতুন হলে ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলো না।